আসসালামু আলাইকুম দর্শক।
জোরে।
আসসালামু আলাইকুম দর্শক, Chapai Village Cooking Vlog-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে এসে আমাদের কাঙ্ক্ষিত জায়গা রামদাস বিলে আবার হাজির হয়েছি। আজকে আমাদের রেসিপিতে থাকছে লইট্টা মাছের ফ্রাই এবং চিংড়ি ভুনা। তো অবশ্যই আপনারা আমাদের পাশে থাকুন, ভিডিওটা স্কিপ না করে। চলুন আমরা শুরু করি।
শুরু করা যাক।
চলুন এই যে আমাদের হান্নান ভাই, আমাদের শেফ আজকের, স্পেশাল শেফ।
চলেন শুরু করা যাক।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লইট্টা ফিশ কি সুন্দরভাবে আমরা ফ্রাই করেছি। অবশ্যই এই লইট্টা ফিশটা খেতে খুব ভালো লাগবে। আপনারা বাসায় আমাদের ভিডিওগুলো দেখে অবশ্যই ট্রাই করে দেখবেন। 99% গ্যারান্টি দিচ্ছে আপনাদের ভালো লাগবে খেতে। জাস্ট প্রসেসগুলো একটু শুধু দেখে নেবেন।
আসসালামু আলাইকুম। এই যে আমি লটকের মাছ কাটছি, এই দেখেন,
কয় পিস?
এই অর্ধেক করে নিলাম।
মিলন জুনিয়র মাছ কাটাকাটি নিয়ে ব্যস্ত,
এই যে লটকে মাছ
সুন্দর ফ্রেশ।
তার মাছ কাটা খুবই পছন্দ। ওইদিকে হচ্ছে নিয়ামতুল্লাহ। কি হচ্ছে দাদা আপনি?
আবার আদা থেতলা হয়ে গেল।
ও আদা থেতলাইলে তুমি তো আদা থেতলা খুব পছন্দ।
আদা থেতলা হলে রস বার হবে না।
ওই যে আমাদের বয়স্ক লোকটা, তার বয়স হয়ে গেছে, এটা ইনজুরি, সে উঠতে চায় না, যেখানে বসে আছে ওখানে বসে আছে। আর এই যাকে না দেখালে নয়, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই হান্নান সাহু, সে তো রান্না বান্না নিয়ে ব্যস্ত সারা জীবন।
এই যে এখন আমি জাল মাছটা ভাজবো, আপনারা দেখতে থাকুন। আমাদের চুলা জ্বালানো হয়ে গেছে। আমরা মাছটা ভাজার আগে মরিচ দিয়ে দেবো, তারপরে হলুদ দিয়ে দেবো, সামান্য একটু লবণ দিয়ে দেবো। দিয়ে এখন আমরা মিক্সড করে নেব। আমাদের তেল গরম হয়ে গেছে, এখন আমরা মাছটাকে ছেড়ে দেবো। বিসমিল্লাহ। আমাদের চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন আমরা উঠিয়ে নেব। আমাদের পেঁয়াজ লাল হয়ে গেছে, এখন আমরা লবণটা দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো ধনে গুঁড়া, তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দেবো মরিচের গুঁড়া, দিয়ে দেবো পানি। আমরা আদাটা দিয়ে দেবো, তারপরে জিরে দিয়ে দেবো।
বিশ্বাস কি পোস্ট করে জানেন মিলন ভাই? সেই যুদ্ধে জেতা খুবই অসম্ভব যে যুদ্ধে নিজের ঘরের লোক শত্রুপক্ষের দালাল হয়।
আমাদের আজকে চিংড়ি ভুনা রেসিপি আর হলো লইট্টা মাছের হলো এই ডিপ ফ্রাই। তো আমরা লইট্টা মাছটা ম্যারিনেট করে রাখবো মোটামুটি আধা ঘন্টা। এই জন্য মশলাটা দিয়ে ম্যারিনেট করে রাখবো। প্রথমে দিয়ে দিলাম হলো হলুদের গুঁড়া, এরপর হলো জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটা একটু বেশি দিব। দিয়ে দেবো সয়া সস হালকা পরিমাণে, আদার রস, লেবুর রস, হলো কাশ্মীরি লঙ্কা গুঁড়া, দিয়ে দেবো লবণ স্বাদ মতো। এটা সুন্দর করে আমরা মাখিয়ে নিব। সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি।
আমাদের মেরিনেট করা হয়ে গেছে, এখন আমরা মাছটা মোটামুটি আধা ঘন্টা মতো ঢেকে রেখে দেবো। দর্শক, আমরা এখন এই যে আপনার হলো এই লইট্টা ফিশটা আমরা ডিপ ফ্রাই করব। বসিয়ে দিলাম কড়াই,
আমাদের প্রথম পর্বের মাছ ভাজা হয়ে গেছে একদম, দেখছেন কি কালার। উঠিয়ে নেবো আমরা। হ্যাঁ, একদম।
রেস্টুরেন্ট স্টাইলে। হ্যাঁ,
সাথে টমেটো সসও দেবো দরকার হলে, কিন্তু যদি আমাদের ভাত আছে আর একটা আইটেম আছে তো। ও অস্থির, ও লাভলি। আপনাদের খাওয়াতে পারলে বুঝতে মানে টেস্টটা বুঝে যেতে পারতাম
কত সুন্দর হয়েছে নাকি।
যে কত সুন্দর হয়েছে।
এখনই তো মনে হচ্ছে যে খাওয়ার লেগে যে লক লক করছে।
নিয়মত মন মরা কেন হয়েছে ভাই, ওই কি বিয়ে শাদী করবে নাকি?
বিয়া শাদি করবে কি আল্লাহ জানে, ও যে কি যে কাহিনী।
আর আলমগীর ভাইয়ের ব্যাপারটা কিন্তু বুঝতে পারছি না আমি, বুঝছেন যে আসলে কাহিনীটা কি।
এটা এখন কথা হলো, এটা তোমরা গোয়া মাছ সাপ খাইছো না কি খাইছো রে দাদা?
হ্যাঁ, এটা হচ্ছে লইট্টা ফ্রাই, ওটা দেখাইছি তো আপনাদের, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। যদিও মিলন ভাই বলছি যে গোয়া মাছ।
খাবেন খাবে না। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লইট্টা ফিশ কি সুন্দরভাবে আমরা ফ্রাই করেছি। অবশ্যই এই লইট্টা ফিশটা খেতে খুব ভালো লাগবে। আপনারা বাসায় আমাদের ভিডিওগুলো দেখে অবশ্যই ট্রাই করে দেখবেন। 99% গ্যারান্টি দিচ্ছি আপনাদের ভালো লাগবে খেতে। জাস্ট প্রসেসগুলো একটু শুধু দেখে নেবেন, তাতেই হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন।